শেষ হলো সাউথ ক্লাব অল ইন্ডিয়া জুনিয়র ব়্যাঙ্কিং টুর্নামেন্ট। পশ্চিমবঙ্গ সহ ভারতের 7টি রাজ্য থেকে 135 জন খেলোয়াড় অংশ নিয়েছিলেন এই টুর্নামেন্টে। প্রতিযোগিতায় মহিলা বিভাগে অনূর্ধ্ব 14 ও অনূর্ধ্ব 16 বিভাগে সিঙ্গলস চ্যাম্পিয়ন রিয়া রায়।
ভালো লাগছে, যেহেতু হারতে হারতে 14টা জিতলাম, তার জন্য আরোই ভালো লাগছে, কেন কি ডাউন থেকে জিতেছিলাম তাই। আর 16টা ওকে, ভালো খেলে।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? 3 মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee 24 ঘন্টায় 25শে জুন থেকে।